ডিবি অফিসে ডাকছে, চক্কর মারলো, আমি নিজেও বলতে পারবো না কোন দিকে নিছে। তখন কিন্তু তারাও কেউ বলতে পারবে না, যারা ওখানে ছিল, প্রায় 27টা জন সেখানে ছিল, কেউ বলতে পারে না যে আনিস কোথায় গেছে। আমাকে সেখান থেকে 10 তলা তারা নিয়ে গেছে, 10 তলা নিয়ে আমাকে 3 ঘন্টা সেখানে জিজ্ঞাসাবাদ করে। তখন তো কোনো নেতা আয় নাই, কোনো খবর কোনো পেপার অথবা কোনো মিডিয়াতে দেখছেন অথবা ফেসবুক অথবা হোয়াটসঅ্যাপে দেখছেন যে আনিস বাইরে পাওয়া যাচ্ছে না, 3 ঘন্টা ধরে ইয়ার ডিবি অফিসে গেছে কিন্তু তাকে পাওয়া যাচ্ছে না, কে নিল? কেউ কইতে পারবো? কেউ কইতে পারবে না। আমি এর পরবর্তীতে বলি, এটা হলো একটা, যখন 22 তারিখ আমরা যখন ডিজি অফিসে গোয়েন্দা সংস্থা আমাদের ডাক দিল, আমাদের বলল, আমি কত জায়গায় এমন কোন জায়গা নাই যে স্পেশাল ব্রাঞ্চ কোন, ডিজিএফআই কোন, এসবিআই কোন, এনএসআই কোন, সকল গোয়েন্দা সংস্থার সাথে ফেস করছে আমি আনিস। তখন কিন্তু আমার সেক্রেটারি ছিল না। কে সেক্রেটারি? কে? আমাদের সাধারণ সম্পাদক জীবন ভাই। তখন জয়েন্ট সেক্রেটারি কে? SM Shishir. Joint secretary কে? রফিক। কিন্তু তখন তারা আমার পাশে কেউ ছিল না, এক একজন এক এক জায়গায় যা পড়েছে। শিশির যা পড়েছে চিটাগাং, ওই যা পড়েছে সিরাজগঞ্জ। তখন এই সম্পূর্ণ আমি এবং আমার সাংগঠনিক সম্পাদক মুজিবুর রহমান, এখানে বেলাল আছে, এখানে যারা আজকে উপস্থিত আছে ওদিনকার পাশে আমার তারাই ছিল। তখন আমাদের ডাকা হলো, আমি বললাম রফিক ভাই ই করেন, এই স্পেশাল ইয়ে থেকে কুর্মিটোলা হাসপাতালের পাশে গার্লস একটা ইয়ে আছে, তারপর গোয়েন্দা সংস্থার যে মেন ইয়ে, সেখানে আমাদের ডাকছে। আমি বলছি যে আপনার নাম দিব, আমি কিন্তু এই কথাটি বললাম নইলে এতদিন আপনাদের কাছে কেউ বলছে আমি যে তথ্য এখন দিচ্ছি কেউ দেয় নাই। আমি বলি আজকে ওই প্রসঙ্গে আসছে দেখে বললাম না, কিন্তু একটা নেতার কাম আর এক নেতার ই তুলে ধরে না, ঠিক আছে। এখন আমি তারে বললাম, সে আমার বলছে ভাই আনিস ভাই, আমি যে আপনার ছবি দেন, আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার দেন, আর বুড়া আইডি কার্ডের নাম্বার লাগবো, তাদের সাথে দেখা করতে গেলে এটি লাগবে। তখন বলছে ভাই, সে বলছে আমার পাতলা পায়খানা, এটাই তো বলছে, কিন্তু তার পাতলা পায়খানা না, সে এটা বলছে সে আমি অসুস্থ ভাই, আমি সিরাজগঞ্জে আছি এবং আপনি এই নামগুলি দিয়ে না, আমার ছোট বাচ্চা আছে, মেয়ে আছে 3 বছর বয়স, এরকম একটা কথা বলছিল, এবং ছেলে স্কুলে পড়ে, ঠিক আছে, সবই দেখাইবেন। আমি কথা বলার, আপনি কথা বলার সময় আমি কথা বলি নাই, আমি শুনছি। আপনি কথা বলার সময় আমি কথা বলি নাই, এটা শুনতে হবে, সত্য কথা শুনেন আগে। যখন তাকে এটা বললাম, তখন আমি উজ্জ্বল পানি ভবন উজ্জ্বলটা আমি নিয়ে গেছি, সেখানে কথা বলার পরে কিন্তু আমরা সেখান থেকে আসছি, বলছে আমরা কয়েকদিনের মধ্যে আপনাদের এটা প্রজ্ঞাপন আকারে নিয়ে আসবো।